এই বিয়ের গেটটা জুড়ে আমার আজকের ভিডিওটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, একই গেট দিয়ে জন্ম, মৃত্যু, বিয়ে সবই হতে পারে। তো চলো দেখা যাক আজকে এখানে কি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ শুরুতে এখানে একটা বিয়ের গাড়ি এখানে খুব সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে। তো হ্যাঁ, আজকে যে ব্লগটি দেখাবো সেই ব্লগটিতে হচ্ছে এই একই বিয়ের গেট দিয়ে মৃত্যুর গাড়ি মানে লাশের গাড়ি এবং এই গেট দিয়ে বেরিয়ে যাবে বিয়ের গাড়ি। তোমাদের সঙ্গে সারাটা দিন কিভাবে কাটছে আর কি বলতে চাচ্ছি চলো ভিডিওটি দেখতে দেখতে তোমাদেরকে শেয়ার করি। এখানে চলছে বিয়ে বাড়ির অনেক রকমের রান্নার আয়োজন, আর চলছে খাওয়া দাওয়ার টেবিলের অনেক মনোরঞ্জন করা এবং মনের মাধুরী মাখিয়ে এই বিয়ে বাড়িটা সাজানোর চেষ্টা। আর একদিক দিয়ে চলছে কবর খননের কাজ, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো একই বাড়িতে বিয়ে এবং মৃত্যু কিভাবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো রান্নার আয়োজন চলছে, বিশাল রান্নার আয়োজন। বিয়ে বাড়িতে যা হয় রোস্ট, সবজি, মাংস, বিরিয়ানি, অনেক রকমের খাবার। তো এখানে চলো রান্নার জায়গাটা তোমাদেরকে দেখিয়ে দিই। চলছে বিশাল রান্নার আয়োজন। দেখো তিনটা চারটা চুলায় রান্না চলছে। আর হঠাৎ খবর আসলো মৃত্যুর। দেখো বিয়ে বেরিয়ে যাওয়ার আগেই ঢুকছে লাশের গাড়ি। তো যার বিয়ে সেটা হচ্ছে আমার ননদ, ফুফাতো ননদ। তো ওর হচ্ছে বড় মা মারা গিয়েছে, মানে বড় আব্বুর বউ। তো দেখো লাশের গাড়ি আসা দেখে সবাই ছুটে চলে যাচ্ছে। আসলে আমি ভয়েসটা দিতে পারছি না, এটা অনেক কয়দিন আগের ভিডিও, আমি ছাড়বো কি ছাড়বো না ভাবতে ভাবতে আজকে ছেড়ে দিলাম। প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না। এবং দেখো কি একটা করুণ দৃশ্য এবং করুণ ঘটনা। দেখো চলে আসলো লাশের গাড়ি। উনি ছিল অসুস্থ, কালকেই ওনাকে রংপুরে নিয়ে যাওয়া হয়েছে। তো হঠাৎ খবর আসে সকালবেলা যে উনি মারা গেছে। এখন বিয়েটাও আর ক্যান্সেল করা সম্ভব হচ্ছিল না। তো বিয়েটা যেভাবে আমরা জাঁকজমকভাবে করতে চেয়েছিলাম কিন্তু সেটা আর হয়নি, যেহেতু একটা মানুষের মৃত্যুর থেকে বড় কিছু আর হতে পারে না। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন এই লাশ নামিয়ে রাখার পর বর আনতে যাওয়া হবে। সবাই কান্নায় ভেঙে পড়েছে।
আর চলো তোমাদেরকে দেখিয়ে দেই কবরের কাজ চলছে, কবর খনন করা হচ্ছে এখানে। কেউ বা সারা জীবনের জন্য চলে যাচ্ছে পরপারে, আর কেউ বা সারা জীবনের জন্য নতুন জীবন গুছিয়ে নেওয়ার অবস্থা। মানে এমন একটা খারাপ দৃশ্য, আমি তোমাদেরকে কি বলবো, ঠিকভাবে ভিডিও করতে পারছিলাম না, কারণ এটা ভিডিও করা ঠিক হবে কি না আমি বুঝতে পারিনি, কিন্তু তোমাদেরকে দেখালাম। চলো যাওয়া যাক। তো যাব কিনা ভাবছিলাম যে যেখানে রেখেছে লাশটা সেখানে যাব কিনা ভাবতে ভাবতে চলেই যাচ্ছি, যে তোমাদেরকে দেখাবো না, জাস্ট শুধু বাড়িটা দেখাবো। বাড়িটা আর দেখালাম না, কারণ অনেক কান্নাকাটি এবং অনেক আওয়াজ আসতেছিল, এই জন্য আর দেখালাম না। বিয়ে বাড়ির আত্মীয় স্বজন যেরকম গিজগিজ করছে সেরকম কিন্তু লাশের বাড়িতেও কিন্তু মানুষ গিজগিজ করছে। দেখো এখানে কবর খনন করছে, আর ওইদিকে দেখো বিয়ের, আমি আর কিছু ভাবতেও পারছি না, বলতেও পারছি না। এইদিকে বিয়ে পড়ানো হচ্ছে, এইদিকে লাশে নতুন করে নতুন বাড়িতে যাওয়ার জন্য আয়োজন চলছে। এখন বউ বিদায় দেওয়া হলো। এই বউ বিদায় দেওয়ার পর শুরু হবে মাটি দেওয়ার আর এক বিদায় পালা। এখন এখানে বউ চলে যাচ্ছে, বউ চলে যাওয়ার পর মাটি দেওয়া হবে। সবটাই ভালোভাবে শেয়ার করতে পারলাম না। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানায়ও, আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। বিয়ে বাড়িতে এরা দুষ্টামি করতেছিল, কিন্তু ছোট মানুষ এরা তো অতটাও বোঝে না। তো বন্ধুরা আজকে আর কথা বাড়াবো না, আজকে কথা বলার মতো অবস্থায় নেই। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।